হ্যালো গাইস, আজকে আমরা আলোচনা করব কিভাবে ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলবো, ঠিক আছে। অনেকে আমাকে নক দিয়ে বলেন, ভাই ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট আমরা কীভাবে খুলবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে। আপনাকে ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে প্রথমে অ্যাপসটি ডাউনলোড করতে হবে। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনাকে ক্রোমে ঢুকতে হবে, ঠিক আছে। ক্রোমে আপনারা এটা অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। এখানে ঢুকার পর দেখেন এখানে সার্চ অপশান আছে। সার্চ অপশান আপনার এখানে ওয়ান এক্স বেট লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখতে পারবেন এখানে অপশানগুলো চলে এসেছে। তারপর দেখেন এখানে এই যে উপরে যেটা আছে এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এই যে ওয়ান এক্স বেট ডাউনলোড app, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবে দেখেন এখানে ছোটো করে একটা লেখা আছে ডাউনলোড ওয়ান এক্স অ্যাপ। এখানে ক্লিক করলে আপনার অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। আমার এটা আগ থেকে ডাউনলোড করা আছে, সেজন্য আমি এটা আপনাকে দেখাতে পারলাম না। তারপর দেখেন এখানে দুটি অপশান আছে। দুটি অপশানের মধ্যে একটা হচ্ছে লগ ইন আর একটা রেজিস্ট্রেশন, ঠিক আছে। যেহেতু আমরা একটা ফুল ভেরিফাই অ্যাকাউন্ট খুলবো সেজন্য আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করবো। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর দেখেন এখানে চারটি অপশান রয়েছে। চারটি অপশানের মধ্যে সবচেয়ে ভালো অপশান হচ্ছে ইন ওয়ান ক্লিক। আপনারা এই যে ইন ওয়ান ক্লিক এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর দেখেন এখানে চারটি অপশানের মধ্যে এখানে বাংলাদেশে বাংলাদেশে রাখবো, বাংলাদেশি টাকা এটা ঠিক রাখবো। তারপর নিচে স্পটের জায়গায় স্পট রাখবো। তারপর শুধু আপনার এখানে প্রোমো কোডের জায়গায় এখানে একটি অফিসিয়াল প্রোমো কোড দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে ওয়ান এক্স বেটের হ্যাঁ official promo code S K R zero nine, ঠিক আছে। এই প্রোমো কোডটা আপনারা দিবেন। এই প্রোমো কোডটা দিলে কী হবে, আপনাদের আইডিটা কখনোই হ্যাক করতে পারবে না কেউ। আপনার আইডিটি একটি অফিসিয়াল প্রোমো কোড আইডি হবে, ঠিক আছে। আপনি এই অফিসিয়াল প্রোমো কোডটি দিলে, ঠিক আছে, আপনারা অফিসিয়াল মানে একদম ওয়ান এক্স বেট কোম্পানি থেকে আপনারা বোনাস পাবেন, ঠিক আছে। সব কিছু বোনাস পাবেন, যেগুলো বোনাস পাওয়া লাগে সব বোনাস পাবেন। যেমন জন্মদিন আছে, আপনি জন্মদিনে বোনাস পাবেন, তারপর প্রতি শুক্রবার করে বোনাস পাবেন, ঠিক আছে। তারপর আপনি যদি প্রথম ডিপোজিট করেন, প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন। এখানে চারটি অপশান পূরণ করার পর দেখেন নিচে এখানে আঠারো বয়সে কি একটা আছে, ঠিক আছে। এখানে আপনারা টিকমার্ক করে দিবেন। তারপর দেখেন নিচে নিচে এখানে লেখা আছে রেজিস্টার, আমরা
এইখানে ক্লিক করব।
তারপর এখানে I am not robot একটা অপশান আসবে, এখানে আপনারা ক্লিক করবেন। আসলে এই ক্যাপচারগুলো অনেকে পূরণ করতে পারেন না, ঠিক আছে। আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি কীভাবে এই ক্যাপচারগুলো পূরণ করবেন, ঠিক আছে। এই যে উপরে এখানে লেখা আছে, ঠিক আছে, এখানে যেটা লেখা থাকবে আপনারা সেটাই এখানে এখানে যে পিকচারগুলো যাবে সেই পিকচারগুলো সিলেক্ট করার পর আপনারা এখানে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পর আপনারা এখানে I am not robot complete হবে। I am not robot complete করার পর দেখেন এখানে আপনার আইডিটি দিয়ে দিয়েছে, ঠিক আছে। আপনার আইডিটি আপনারা অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে। উপরে একটা আইডি, নিচে একটা পাসওয়ার্ড, এই দুটোর একটা যদি হারিয়ে যায় তাহলে আপনি আপনার আইডিটি কখনোই লগ ইন করতে পারবেন না। আপনাকে মনে রাখতে হবে এগুলি একটি সুরক্ষিত একটি ভালো একটা জায়গায় রেখে দিবেন, ঠিক আছে।
তারপর দেখেন আপনার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন আপনার আইডিটি খোলা হয়ে গেছে, ঠিক আছে। এখানে অনেকগুলো গেম আছে, আপনারা এই গেমগুলো আইডিয়া করে খেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখন আমরা আইডিটি ফুল ভেরিফাই করব। ফুল ভেরিফাই আইডি করার জন্য আমরা এই যে মেনুতে ক্লিক করব। মেনুতে ক্লিক করার পর দেখেন এখানে দেখেন পার্সোনাল প্রোফাইল আছে, ঠিক আছে। আপনারা এখানে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো অপশান আছে। আমরা এখানে নাম্বারটা বসাবো, ঠিক আছে। নাম্বার এখানে ক্লিক করার পর এখানে আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন। অবশ্যই মনে রাখবেন সামনে জিরো দেওয়া যাবে না, জিরো ছাড়া আপনি নাম্বারটা বসাবেন। নেক্সটে ক্লিক করবো, I am road এখানে ক্যাপচার আসবে, ঠিক আছে। এখানে আমার এখানে মাইক্রো সাইজে আমি কারগুলো সিলেক্ট করে দেবো, ঠিক আছে। এভাবে দিলে আপনারা এই ক্যাপচারগুলো পূরণ করতে পারবেন। দেখেন এখানে আর কোনো মাইক্রো কার নাই, এই যে আর একটা আছে, এটা আমি কমপ্লিট করে দিলাম। এখন ভেরিফাই ক্লিক করব। এই দেখেন আমার এখানে I am not complete, ঠিক আছে। তারপরে যে আপনার যে নাম্বারটা দিচ্ছেন সেই নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি আপনারা এখানে বসিয়ে দিলেই আপনার নাম্বারটা বসা হয়ে যাবে। নাম্বারটা বসা হয়ে গেলে আপনার আর কোনো কাজ নেই, ঠিক আছে। তারপর আপনি এখানে আপনার প্রোফাইলটা সাজিয়ে নেবেন, ঠিক আছে। এখানে দেখেন পার্সোনাল ডাটা, ঠিক আছে। এখানে আপনারা আপনাদের মন মতো এটা সাজিয়ে নেবেন বা এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী এটা সাজিয়ে নেবেন, ঠিক আছে। এটা কমপ্লিট হয়ে গেলে আপনার আইডিটি খোলা হয়ে যাবে, আর কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখন আপনারা কিভাবে ডিপোজিট করবেন, ঠিক আছে, আপনি কিভাবে টাকা লোড করবেন সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখেন এখানে ডিপোজিট একটা লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর দেখেন এখানে অনেকগুলো অপশান রয়েছে ডিপোজিটে, ঠিক আছে। আমি যেহেতু বিকাশে ডিপোজিট নিব সেজন্য আমি আপনাদেরকে বিকাশ দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখেন এখানে বিকাশ লেখা আছে, হ্যাঁ, আপনারা এই বিকাশে ক্লিক করবেন। বিকাশে ক্লিক করার পর দেখেন এখানে এই যে অ্যামাউন্ট আছে, ঠিক আছে। আপনি কত টাকা ডিবি দিবেন সেই ডিবিটা এখানে লিখে দিবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখানে পাঁচশো টাকা ডিবি দিব, ঠিক আছে। দেখেন ওই যে উপরে একটা নাম্বার আছে, ঠিক আছে। ওই উপরে যে নাম্বারটা দিছে ওটা হচ্ছে আপনার ওয়ান এক্স বেটের কোম্পানির নাম্বার। ওই নাম্বারে আপনারা টাকাটা মারিয়ে দিবেন, ঠিক আছে। তারপর আপনি যে নাম্বার থেকে ওনাকে ওই নাম্বারে টাকাটা দিয়েছেন, ঠিক আছে, ওই নাম্বারটা এখানে লিখে দিবেন। এখানে লিখে পর নিচে দেখেন এখানে ট্রানজ্যাকশন আইডি আছে, ঠিক আছে। এখানে আপনারা আইডিটা কপি করবেন। কপি করার পর এখানে এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার কনফার্মে ক্লিক করলেই আপনার ডিবিটা সাকসেসফুল হবে, ঠিক আছে। তারপর কয়েক মিনিটের মধ্যে আপনাকে সেই ডিবিটা তারা দিয়ে দিবে, ঠিক আছে। এখন আপনারা কিভাবে উইথড্র করবেন, ঠিক আছে। আপনারা যেভাবে উইথড্র করবেন, আপনারা মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর দেখেন এখানে উইথড্র অপশান আছে, আপনারা উইথড্র অপশানে ক্লিক করবেন। উইথড্র অপশানে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো অপশান আছে। সে যেহেতু আমি বিকাশে উইথড্র নেবো সেজন্য আমি এখানে বিকাশে ক্লিক করবো, ঠিক আছে। আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই বিকাশে এখানে একটি অ্যামাউন্ট লিখে দিচ্ছি, ঠিক আছে। আমি এখানে ধরেন আমি এখানে পাঁচশো টাকা লিখে পাঁচ হাজার টাকা লিখে দিলাম, ঠিক আছে। নিচে যে আপনি যে নাম্বারে টাকাটা নেবেন সে নাম্বারটা এখানে দিবেন, সেই বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর কনফার্মে ক্লিক করলেই ওরা আপনাকে উইথড্র টাকাটা দিয়ে দিবে আপনার ওই যে নাম্বারটা দিচ্ছেন সেই নাম্বারে।